নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ বিশে জুন বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট, তীব্র গরমে পড়েছে দক্ষিণবঙ্গ। সকাল হতে না হতে ভ্যাবসা গরম এবং গুমোটে অস্বস্তিদায়ক পরিবেশে ক্লান্ত হয়ে পড়েছে দক্ষিণবঙ্গবাসী। এমতো অবস্থায় এবার বৃষ্টির স্বস্তির খবর জানালো আবহাওয়া দপ্তর। গতকাল রাতে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। আজও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তাই আজ আপনাদের সামনে তুলে ধরব পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি। দক্ষিণবঙ্গে যেখানে অনাবৃষ্টির পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে, সেখানে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিতে ভাসছে। তাই আগামী দিনগুলি আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে এবং বর্ষা নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। তীব্র গরমে পড়ছে দক্ষিণবঙ্গ। সকাল থেকে আকাশে মেঘের আনাগোনা। আজ বুধবার সকালটা একটু অন্যরকমভাবে শুরু হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গবাসীর। আজ কার্যত ঠায় রোদ আর নয়, আজ কালো মেঘে আকাশ ঢাকা থাকবে দিনভর। সেই সঙ্গে বইবে ফুরফুরে হাওয়াও। অন্য দিনের মতো ভ্যাবসা এই গরম না থাকলেও একটু স্বস্তির ভরা আবহাওয়া বিরাজ করবে সর্বত্রে। আকাশের মতিগতি মোটেও ভালো ঠেকছে না। তাহলে কি আজই সেই দীর্ঘ প্রতীক্ষার বৃষ্টি নামবে তিলোত্তমা সহ সমগ্র দক্ষিণবঙ্গে? এ নিয়ে এবার বড় আপডেট আবহাওয়া দপ্তরের। এমনিতে বিগত কিছু সময় ধরে জ্যৈষ্ঠ মাসে ভ্যাবসা গরমে জ্বলে পুড়ে একশেষ হয়ে যাচ্ছেন সকলে। যদিও মাঝে মধ্যে বৃষ্টির কথা বলা হচ্ছে, সেভাবে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। তবে তাতে কাজের কাজ কিছুই হয়নি, বরং গরম উল্টে যেন বেড়ে যাচ্ছে। যদিও আজ থেকে কার্যত আবহাওয়ায় বেশ কিছুটা বদলের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হাওয়া অফিসের তরফে জারি করা বুলেটিন অনুযায়ী কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা আজ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। সেই সঙ্গে আংশিক মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নামতে পারে। উত্তর পূর্ব আসাম এবং তার সংলগ্ন এলাকার উপরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করেছিল, সেটি এখনও আছে। সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। আগামী কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গে বাকি অংশেও বর্ষা প্রবেশ করে যাবে। সব মিলিয়ে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত তাই আজও চলতে পারে, যে কারণে লাল, হলুদ এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে গতকালের মতো আজও ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। দক্ষিণবঙ্গে তীব্র গরম হলেও ঝড় বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে সেখানে। আর দক্ষিণবঙ্গে রোজই বৃষ্টির কথা বলা হচ্ছে। যদিও আবহাওয়া দপ্তরে জানিয়েছে তাদের সর্বশেষ আপডেটে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আগামী দুই থেকে তিন দিন সেভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে ঝড় উঠতে পারে বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ জেলা সহ উপকূলবর্তী এলাকাতে। আর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের বাকি অংশ ও দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করার সম্ভাবনা প্রবল বলে জানানো হয়েছে। কলকাতায় মেঘলা আকাশ। আগামী আরও আটচল্লিশ ঘন্টা বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, তবে আজ গতকালের তুলনায় বৃষ্টিপাতের ধারা কিছুটা বাড়তে পারে। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টির মতো অনুকূল পরিস্থিতি তৈরি হলেও সেভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা দমকা বাতাসের সম্ভাবনা রয়েছে আজ উপকূলবর্তী এলাকাগুলিতে। দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজও। তবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আজও। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর থেকে দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা, সঙ্গে বজ্রপাতের সতর্কতা রয়েছে। এদিকে বাংলাদেশের দিকে তাকালে দেখা যাচ্ছে অবশেষে দক্ষিণাঞ্চলে বৃষ্টির দেখা মিলছে। গত মাসের শেষের দিকে ঘূর্ণিঝড় রেমাল অতিক্রমের পর দক্ষিণাঞ্চল ছিল প্রায় বৃষ্টিহীন। দীর্ঘদিন বৃষ্টিহীন থাকায় তীব্র গরমে দুর্বিষহ হয়ে উঠেছিল উপকূলীয় বরিশাল ও খুলনা অঞ্চলের জনজীবন।
যদিও সিলেট, রংপুর অঞ্চলে ছিল উল্টো চিত্র। টানা ভারী বর্ষণে অচল হয়ে পড়েছে সিলেট অঞ্চল। এরই মধ্যে মঙ্গলবার সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হয়। আজও বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে। দেশের অন্যান্য অঞ্চলেও বৃষ্টি বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। দক্ষিণ অঞ্চলে মেঘের আনাগোনা বেড়েছে জলীয় বাষ্পের আধিক্যের কারণে। ভ্যাবসা গরম চরম আকার ধারণ করেছে। ফ্যানের নিচেও দরদর করে ঘামছে মানুষজন। তবে আজ দিনের আলো ফুটতে না ফুটতে শুরু হয় মেঘের গর্জন। ঘন মেঘে ছেয়ে যায় পুরো আকাশ। এরপর শুরু হয় বৃষ্টি। মুহুর্মুহুর মেঘের গর্জন। পটুয়াখালী সহ আশেপাশের অঞ্চলে সকাল সাড়ে দশটায় বৃষ্টি হচ্ছিল। আবহাওয়া বিভাগ জানিয়েছে, মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। আগামী কয়েকদিন সারা দেশে বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। মাদারীপুর, পাবনা, খুলনা, যশোর ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজ করতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।